Realme GT master edition মাত্র 15,999 টাকায়। Oppo Reno 7 8 GB 256 GB মাত্র 17,999 টাকায়। Oppo Reno 8 মাত্র 17,999 টাকায়। তো হ্যালো ভিউয়ার্স, MobiKing এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। চলে এলাম প্রচুর কালেকশনের সঙ্গে। আর আজকে শুধু সেকেন্ড হ্যান্ড না, সেকেন্ড হ্যান্ডের সঙ্গে প্রতিবারের মতো নতুনেও আজকে অফার থাকছে। আজকের অফারটা জাস্ট বাম্পার হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে নতুন ভিউয়ার্সদের জন্য আমাদের অ্যাড্রেসটা জানিয়ে রাখি। আমাদের দোকানের নাম আছে MobiKing। আমাদের মোবাইল নাম্বারটা নিয়ে নেবেন 9733003338। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি জাস্ট হাই লিখে পাঠাবেন আমাদের দোকানের অ্যাড্রেস। তাছাড়াও আমাদের ফেসবুকের পেজের লিঙ্ক, এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আর একটা নাম্বার নিয়ে রাখবেন 9733003339। আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে কুলপি, দক্ষিণ 24 পরগনা 743351। আমাদের সব ওপেনিং টাইমটা জানিয়ে রাখি। আমাদের দোকান খোলা হয় সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন আমাদের সব ওপেনিং থাকে। যারা নতুন দেখছেন, আমাদের অ্যাড্রেস জানেন না, অ্যাড্রেস নিয়ে যাদের সমস্যা আছে তাদেরকে আমাদের অ্যাড্রেসটা জানিয়ে রাখি। কুলপি, আপনারা কিভাবে আসবেন? কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাইছেন তাহলে শিয়ালদা থেকে নামখানা কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরবেন, ধরে নামবেন কুলপিতে। কুলপি বিডিও অফিসের একদম অপোজিটেই আমাদের দোকান। কেউ যদি ডায়মন্ড হারবার দিক থেকে আসতে চাইছেন তাহলে ডায়মন্ড হারবার থেকে কাকদ্বীপ, নামখানা, বকখালি যে কোনো একটি বাসে উঠে বলবেন যে কুলপি বিডিও অফিস যাবো। কুলপি বিডিও অফিসের অপোজিটেই আমাদের দোকান রয়েছে। তো চলুন দেখাই আমাদের কি কি কন্ডিশনের ফোনগুলো আজকে রয়েছে। যেমন এখানে দেখুন Vivo Y75, Vivo Y75 আমাদের কাছে কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে, আর খুব সুন্দর ডিজাইনের ফোন। ফোনটা দেখতেই পাচ্ছেন, মাত্র 9,999 টাকায়। তারপরে এখানে দেখুন কি রয়েছে, OnePlus 10R। OnePlus 10R আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 16,999 টাকায়। OnePlus 10R পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন Oppo Reno 7, Oppo Reno 7 8 GB 256 GB ভেরিয়েন্টের সঙ্গে, কোনো দাগ স্ক্র্যাচ তো পাবেনই না ফোনটাতে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন আছে। শুধু এই ফোনটাতে কেন, আমাদের বেশিরভাগ সেট 90% সেট আমাদের ফুল ফ্রেশ কন্ডিশনে থাকে। তো এই Oppo Reno 7 এই ফোনটা আমাদের কাছে প্রাইস আছে মাত্র 17,999 টাকায়।
এখানে দেখুন দাদা কি রয়েছে, Moto G82, Moto G82 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 5G phone, তাও আবার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে মাত্র 10,999 টাকায়। তো আজকে আর একটা কালেকশন আপনাদের দেখাই, দেখুন Lenovo M10 tab, ট্যাবটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7,999 টাকায়। কত টাকায়? মাত্র 7,999 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কি এটা নতুন ট্যাব আছে, পুরো seal pack brand new tab আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7,999 টাকায়। এছাড়াও আজকে নতুন ফোনের সেকেন্ড হ্যান্ড কিছু তো দেখালাম, এবার নতুন কিছু দেখাই। যেমন এখানে দেখুন Realme 11X, 11X আপনি অনলাইন সার্চ করে দেখুন, ফ্লিপকার্ট সার্চ করে দেখুন, 15,000 টাকা প্রাইস রয়েছে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,999 টাকায়। তাও আবার নতুন সিল প্যাক নতুন ফোন পেয়ে যাচ্ছেন Realme 11X, তাও 6 জিবি 128 জিবি মাত্র 12,999 টাকায়। 15,000 টাকার ফোন, ব্র্যান্ড নিউ ফোন 12,999 টাকায়। এই ফোনগুলো আপনারা সহজ কিস্তিতেও আমাদের কাছে কেউ যদি ফাইন্যান্সে করাতে চাইছেন তো আমাদের কাছে সহজ কিস্তিতেও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সেকেন্ড হ্যান্ডও কিস্তির ব্যাপারও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন কিছু কালেকশন দেখাই। এখানে রয়েছে Oppo A77s, A77s 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 9,999 টাকায়। তারপরে এখানে দেখুন কি রয়েছে, Oppo Reno 8T, Oppo Reno 8T আমাদের কাছে কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন যে কোনো কালার যে কোনো ভেরিয়েন্টে আমাদের কাছে যেটা চাইবেন সেটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস আছে মাত্র 18,999 টাকা থেকে starting price. Vivo V25, Vivo V25 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 18,999 টাকায়। তারপর এখানে আছে Realme 9, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে, প্রাইস আছে মাত্র 9,999 টাকায়। Samsung Galaxy S20 FE, S20 FE আমাদের কাছে এখনো আন্ডার ওয়ারেন্টিতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 16,999 টাকায়। তো এই এত কমে সেটগুলো পাচ্ছেন আমাদের কাছে, কিন্তু কোনো রিপেয়ারিং সেট থাকে না, কোনো ডিসপ্লে চেঞ্জিং সেট থাকে না। আমাদের কাছে যেটা থাকে সেটা ফুল ফ্রেশ কন্ডিশনে আর অরিজিনাল প্রোডাক্ট থাকে। আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। আর যদি দেখাতে পারেন যে কোনো ফোন একটি আমাদের কাছে রয়েছে কপি প্রোডাক্ট কি ডিসপ্লে চেঞ্জ আছে, কোনো পার্টস চেঞ্জ আছে, যদি এরকম প্রমাণ করতে পারেন দোকানে এসে, তাহলে যে কোনো ফোন বলবেন, আপনার এখান থেকে যে কোনো ফোন, একটা ফোন ইচ্ছা হবে আপনি সেটা আপনাকে ফ্রিতে দিয়ে দেবো।
তারপরে এখানে দেখুন Oppo F21 Pro, F21 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 12,999 টাকায়। Realme 9 speed edition, Realme 9 speed edition 8 GB 128 GB 5G set আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকায়। আচ্ছা, তারপরে এখানে রয়েছে Oppo A55, A55 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 7,999 টাকায়। তারপরে এখানে রয়েছে Oppo A53, A53 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে, প্রাইস আছে মাত্র 7,999 টাকায়। তারপরে দেখুন দাদা এখানে কি আছে, Oppo A57, colour কন্ডিশনটা দেখুন একদম সুপার কালারে আর সুপার কন্ডিশনে রয়েছে, কোনো দাগ স্ক্র্যাচ দেখাতে পারবেন না। এই ফোনটার দাম রয়েছে এখানে মাত্র 7,999 টাকা। তারপরে এখানে দেখুন কি রয়েছে, Vivo T1, Vivo T1 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে, আর প্রাইস আছে মাত্র 10,999 টাকায়। তারপরে এখানে রয়েছে Galaxy A04, Samsung Galaxy A04 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 7,999 টাকা, তাও 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে। তারপরে এখানে রয়েছে Oppo A54, A54 আমাদের কাছে কালারটা দেখুন, আমাদের কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, আমাদের সব যে কোনো সেট আমাদের ফুল ফ্রেশ কন্ডিশনে থাকে। আর 6 জিবি 128 জিবির সঙ্গে A54 পেয়ে যাচ্ছেন মাত্র 8,999 টাকায়। তারপরে এখানে রয়েছে Vivo Y33T, 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাবেন, প্রাইস আছে মাত্র 10,999 টাকায়। সরি, এটা 9,999 টাকাতে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এখানে রয়েছে Realme 9i, Realme 9i আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 8,999 টাকায়। তারপরে এখানে দেখুন দাদা কি রয়েছে, ওয়ান প্লাসের phone OnePlus Nord CE2 Lite আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 12,999 টাকাতে OnePlus 5G phone পেয়ে যাবেন। তো কেউ যদি ভাবছেন আপনার হ্যান্ডসেট যেটা এখন ইউজ করছেন সেটা এক্সচেঞ্জ করে অন্য ফোন নেবেন, দেখুন যেহেতু এখন 5G জামানা চলে এসেছে, 5G নিতে চাইলে আপনার 4G সেটটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আপনারা নিতে পারবেন। তার জন্য অন্য দোকানের থেকেও, অন্য যে কোনো দোকান, যে কোনো দোকানের থেকেও কিংবা অনলাইনের থেকেও আমাদের প্রাইস বেটার থাকবেই থাকবে। আপনি সেটা চেক করেও নিতে পারেন, আপনি অনলাইন চেক করুন, অন্য দোকান ঘুরে আসুন এবং আমাদের কাছে এসে দেখুন আমরা কত প্রাইস দিচ্ছি আপনাকে। তার জন্য কি করতে হবে, আপনারা দোকানে আসতে পারলে তো ভালো, আর যদি বলেন যে আপনারা অনলাইনের মাধ্যমে জানবেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে ফোনটার চারদিকটা ভালো করে ফটো তুলবেন এবং বিলের বক্সের সামনের পিছনের দুদিকে ফটো তুলবেন এবং বিলের ফটোটা তুলে পাঠিয়ে দেবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাকে বেটার ভ্যালু দিয়ে দেবো। আর কেউ যদি এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে চায় তাহলে তার জন্য থাকছে মিনিমাম 1000 টাকা ডিসকাউন্ট। আর কেউ যদি বলে যে ক্যাশ নেবো তার জন্য ক্যাশও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো তারপরে দেখুন কালেকশন দেখাই, এখানে রয়েছে Redmi 9 Prime। Redmi 9 Prime আমাদের কাছে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 6999 টাকাতে। তারপরে দেখুন দাদা কি রয়েছে, ভিভো Y56 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে 5G phone পেয়ে যাবেন মাত্র 12,999 টাকাতে। আর একটা কথা বলে রাখি, কেউ হয়তো দূর থেকে আমাদের ভিডিও অনেক দূর থেকে আপনারা দেখেন, অনেকে দেখেন, তো তাদের জন্য সুবিধাটা বলে রাখি, আপনার যে ফোনটা পছন্দ হচ্ছে আপনি জাস্ট স্ক্রিনশট করে ধরুন এই সেটটা আপনার পছন্দ হচ্ছে, এখনই এই সেটটা স্ক্রিনশট করুন, করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আরেকবার স্ক্রিনে তো দেখাই যাচ্ছে, আরেকবার জানিয়ে রাখি 9733003338, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। এবং কিভাবে সেটটি আপনি পাবেন, আমাদের এখানে হোম ডেলিভারি সুবিধা আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, তার জন্য বলছি। তাই বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি আমাদের সব ভিজিট করুন, আর যারা ভিজিট করতে পারছেন না আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। তো আপনারা আমাদের কালেকশানগুলো দেখলেন, তো এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর সঙ্গে জিতে নিন স্পেশাল গিফট। আজকের গিফটে রয়েছে অ্যারাইমো 20,000 mAh এর পাওয়ার ব্যাংক, সঙ্গে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি, 365 দিনের ওয়ারেন্টি বলা ভুল কথা, গ্যারান্টি রয়েছে, যা কিছু হবে চেঞ্জ করে দেওয়া হবে। জাস্ট শুধু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর জিতে নেবেন অ্যারাইমো 20,000 mAh এর পাওয়ার ব্যাংক, সঙ্গে থাকছে 365 দিনের গ্যারান্টি, কোনো কিছু প্রবলেম হলে সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ। আর একটা কথা জানিয়ে রাখি, কারোর যদি সেকেন্ড হ্যান্ড সেট সবার পছন্দ হয় না, সেকেন্ড হ্যান্ড সেট অনেকের নাও পছন্দ হতে পারে, তাদের জন্য আমাদের কাছে নতুন সেট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নতুন ফোনগুলো আমাদের কাছে অনলাইন, আপনি অনলাইন প্রাইস চেক করে নেবেন, অনলাইনের থেকেও অনেক টাকা কমে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল MobiKing এটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যার ফলে আমরা পরের বারে যখন ভিডিও নিয়ে আসবো সবার প্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।